নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের পোড়া পিঠার রেসিপি। পোড়া পিঠা নানা রকমভাবে বানানো যায়। আজকের আমি একদম ইউনিক পদ্ধতিতে পোড়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব কম সময়ে এই পোড়া পিঠাটা আমার মতো একবার বানিয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই পোড়া পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালের যে পোড়া পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। আতপ চালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর আধা ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন চালটাকে একটু শুকিয়েও নিয়েছি। খুব শুকোলে হবে না, ফ্যানের তলায় রাখলে হালকা যেমন শুকিয়ে নেয়, জলটাকে ঝরিয়ে সেইভাবে কিন্তু এটাকে শুকিয়ে নিতে হবে। তো এইভাবে আমি চালটাকে নিয়ে নিয়েছি। আর এই যে কাঁচের বাটি নিয়েছি, এই বাটি মাপ করে এখানে প্রায় এক বাটির মতো আমি এই আতপ চালটাকে নিয়েছি। এবার আমি চালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করব, তবে খুব ভালোভাবে বলা যাবে না, 70 থেকে 75% ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেইভাবে ব্লেন্ড করতে হবে। তো এটা ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাবো চালটা কেমন ব্লেন্ড করলে আজকের এই পোড়া পিঠাটা একদম পারফেক্ট হবে।
দেখুন চালটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি আপনাদের বলেছিলাম যে 70 থেকে 70% ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেইভাবেই কিন্তু ব্লেন্ড করতে হবে। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না যে কতটা আমি চালটা ব্লেন্ড করেছি বা গুঁড়ো করেছি। আপনারা হাত দিলেই কিন্তু বুঝতে পারবেন, হাতের মধ্যে কিন্তু এরকম ফিল হবে একটা দানা দানা অংশ। তো এইভাবেই কিন্তু এটাকে খুব সুন্দর করে 70 থেকে 70% ব্লেন্ড হলে যেমন হয় সেইভাবে ব্লেন্ড করতে হবে। এবার এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার নিয়েছি এই বাটি মাপ করে এক বাটি পাকা তালের পাল্প। তো এই তালের পাল্প যে বাটিতে মাপ করে নিয়েছি, এই বাটির মাপ করে আমি দু বাটি কিন্তু এখানে আতপ চাল নিয়েছি। তো এবার আমি সম্পূর্ণ পাকা তালের পাল্পটাকে দিয়ে দেব। ওই একই বাটি মাপ করে এক বাটির একটু কম আমি মিচড়ি দিয়ে দেব। মিচড়িটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিচড়ির পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো এটাকেও দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দিয়ে দেবেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো নারকেল কুড়োনো। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে দিলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি সম্পূর্ণটা দেবো না, অল্প একটু রেখে দেব। এই পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, এখানে আমি দু বাটি চালের জন্য এক বাটি পাকা তালের পাল্প দিয়েছি। তো যদি মনে হয় আর একটু লাগবে তাহলে কিন্তু ব্যবহারও করতে পারেন। যদি আমার লাগে আমি আপনাদের বলে দেব। তো এইভাবে আমি সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি, আর মিশ্রণটা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু আর একটু পাকা তালের পাল্প ব্যবহার করতে হবে। তার জন্য আবারও আমি হাফ বাটি নিয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দেব।
আবারও আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আচ্ছা, এখানে আমি আপনাদের বলে দিই মিষ্টির পরিমাণটা আবারও বলছি, আপনাদের মনের মতো দেবেন। কেউ যদি মনে করেন একটু কম মিষ্টি পছন্দ করেন একটু কম দেবেন, আর যদি মনে করেন মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগবে তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। আচ্ছা, এবার দেখুন মিশ্রণটার ঘনত্ব আমি বলে দিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে দেখে বুঝতেই পারছেন, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। খুব যেমন টাইট করে মাখবেন না, আবার খুব পাতলাও করবেন না। এইরকম হলে দেখবেন পোড়া পিঠের রেজাল্টটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, আজকের পোড়া পিঠে বানানোর জন্য কিন্তু যে মিশ্রণের দরকার, মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। চলুন এবার আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন এরকম একটা আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো পাত্রে পোড়া পিঠে বানাতে পারবেন, কড়াও নিতে পারবেন, ননস্টিক নিতে পারবেন, প্রেসার কুকারও নিতে পারবেন। আর এইরকম কিন্তু একটা কোনো ফ্রাই প্যান নিলেও হবে। তো এখানে দেখুন একটা ফ্রাই প্যান আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দেব। এবার দেখুন নিয়েছি আমি কলা পাতা। তো অনেকে বলেন পোড়া পিঠে কিন্তু কলা পাতা দিলে কিন্তু বেশি নাকি স্বাদ হয়। তো তার জন্য দেখুন একটা কলা পাতার আমি পোড়া পিঠে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কলা পাতা ছাড়া করলেও কিন্তু মোটামুটি প্রায় একই রকম খেতে হয়। এবার কি বলুন তো, কলা পাতার মধ্যে যেটা স্মেল থাকে সেটা একটু বেশি ভালো লাগে। তো এমনিও করলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো প্রথমেই দেখুন এইভাবে আমি একটু কলা পাতা দিয়ে দেবো এইভাবে। দেখুন এই কলা পাতাটাকে আমি চারিদিকে কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে আমি যে মিশ্রণটাকে বানিয়েছি নিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দেব, সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটা দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে একটু ভালোভাবে সেট করে দেব, যাতে একটু গোল টাইপের হয়, তো সেইভাবে একটু সেট করে দিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। আর একটু এইভাবে ট্যাপ করে নেব। এটাকে ভালোভাবে ট্যাপ করে নিয়েছি। এবার দেখুন অল্প একটু নারকেল কুড়ো আমি রেখে দিয়েছিলাম, উপর থেকে দিয়ে দেবো। দিলে কি হবে, দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু একটু ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারেন। তো আমি একটু এরকম নারকেল কুড়োনো দিয়ে দেবো। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু আমি চেপে চেপে বসিয়ে দেবো। এইভাবে দিলে কি হবে, এটা ওঠানোর সময় কিন্তু আর পড়ে যাবে না। তো এইভাবে দিতে হবে। খুব সুন্দরভাবে দেখুন দিয়ে দিয়েছি। এবার দেখুন আবারও আমি কলা পাতা নিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি কলা পাতাটাকে এইভাবে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি কলা পাতাটাকে উপর থেকেও দিয়ে দিলাম। আবার দেখুন এই যে ধারের পোর্শনে যেগুলো এক্সট্রা রয়েছে এইভাবে কিন্তু আমি মুড়ে দেবো এক্সট্রাগুলোকে। এবার এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে এইভাবে আমি মুখটাকে বন্ধ করে দেব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে এটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য একটু হাই দেবেন, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। এটা বানানোর পর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে।
দেখুন আমি 20 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। আর উপরে দেখুন কলা পাতাটা কিন্তু একদম পুড়ে পুড়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা বেশ গরম রয়েছে আর এই পোড়া পিঠে হতে সময় লেগেছে 20 মিনিট, খুব বেশি কিন্তু সময় লাগেনি। এবার এই পোড়া পিঠেটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা আমি থালা নিয়ে নিয়েছি, এবার এই পিঠেটাকে আমি উল্টে দেবো থালার মধ্যে। দেখুন পিছনের পোর্শনটা কত সুন্দর পুড়ে পুড়ে গেছে আর এখনো কিন্তু বেশ গরম রয়েছে। তা আমি পিছনের পোর্শনটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কলা পাতা হাতের কাছে থাকলে একবার হলেও কলা পাতা দিয়ে এই পোড়া পিঠে বানিয়ে দেখবেন, একটা অসাধারণ টেস্ট হয়। কলা পাতার যে স্মেল থাকে সেটা কিন্তু বেশ ভালো লাগে। আমি পিছনের পোর্শনটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব যেমন পুড়েও যায়নি, আবার দেখুন একদম সাদাও নেই, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন, দেখে বুঝতেই পারছেন। তো এই নিচের পোর্শনে কলা পাতাটাকে এইভাবে আস্তে আস্তে আমি উঠিয়ে দেব। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখে বুঝতেই পারছেন, অসাধারণ দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি ভিতরটাও কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে আমি কেটে দেখাচ্ছি পিঠেটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, প্রথমে আমি এই মিডিল পোর্শন থেকে কেটে নেব। ছুরির গাটা দেখুন, ছুরির গা দেখলেই বুঝতে পারবেন যে ভিতরের পোর্শনটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখুন মিডিল পোর্শনটা। আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখুন মিডিল পোর্শনটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। যেমন খুব নরম নেই, আবার অনেক সময় দেখবেন বেশি পুড়ে গেলে ভিতরের পোর্শনটা খুব টাইট হয়ে যায়। তো আমি যেভাবে বানিয়েছি দেখুন খুব পুড়ে যায়নি, আবার ভিতরের পোর্শনটা খুব টাইটও হয়নি, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে কেটে নিতে পারেন। তো এটাকে দেখুন আমি আবারও এইভাবে দু টুকরো করে নেব। এখান থেকে আমি আবারও দেখাচ্ছি, এই দেখুন পিছনের পোর্শনটা যত সুন্দর হয়েছে সামনটাও কিন্তু ততটাই অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে। এটা এতটাই অপূর্ব দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো এই দেখুন আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, এই দেখুন কতটা সুন্দর ভিতরে পোর্শনটা হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পোড়াপিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।